আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম তিতাস। আজকে আমরা কাতার প্রবাসী সোলেমান ভাইয়ের বাসায় আজকে আমরা মালামাল নিয়ে চলে আসলাম এবং আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেব আমরা কি কি মালামাল নিয়ে এসেছি এবং কোন কোম্পানি মালামাল দিয়ে করছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনাদেরকে আমরা সম্পূর্ণ মালামাল দেখিয়ে দেবো, কত এমন মালামাল দিয়ে করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো মালামাল কি কি নিয়ে এসেছি, এগুলা আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আমরা একটি গেট নিয়ে এসেছি, একটি গেট, তারপরে এই পাশে একটি বেলকনি আছে, এই পাশে একটি বেলকনি আছে, তারপর ওই পাশে আরেকটি বেলকনি আছে। আপনাদেরকে দুটি বেলকনি আমি দেখিয়ে দেবো, তারপর দেখিয়ে দিয়ে আমি মালামাল সম্পর্কে জানিয়ে দেবো। এই পাশে একটি বেলকনি আছে এবং কি আরেকটি বিষয় দেখিয়ে দেবো, যেটা ভিতরে একটি সিঁড়ি আছে, আপনাদেরকে আমি সিঁড়িটা পরবর্তীতে দেখিয়ে দেবো। আমরা প্রথমে একটু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো, যে মালামালের সম্পর্কে জানিয়ে দেবো। আমরা দেখুন লক্ষ্য করবেন যে আমরা যে 3-4-5 গুলা দিয়েছি, দেখেন 3-4-5 গুলা দিয়েছি এবং 3-4 বক্স গুলা দিয়েছি। দেখেন এই যে দুটি 3-4 বক্সের মাঝখানে যে আমরা একটা স্টার দিয়েছি, যেটা আমরা সূর্যমুখী স্টার বলা হয়। অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা কাজগুলো করি এবং কি আমরা ফিনিশিংটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে মিলাই। এবং কি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমরা এই ছোট দেখেন নৈচাগুলো যে ইউজ করেছি, এই নৈচাগুলো সম্পূর্ণ মাল আমরা রেডিমেড দিয়ে থাকি। আর অন্যান্য মালামাল যেগুলো আছে এগুলো সম্পূর্ণ মালামাল আছে আপনার 1.5 mm মালামাল, 1.5 mm মালামাল। তবে আমরা আপনাদেরকে আমি প্রত্যেকটা কাজের মধ্যে বলি যে আমরা যে রুইতনের ডিজাইনগুলো করি, ডিজাইনের কাজগুলো করি অত্যন্ত সুন্দরভাবে, এবং কি আমরা নিজেরা নিজের হাতে এই রুইতনটা আমরা নিজের হাতে বানাই। অনেক সময় দেখা গেছে রেডিমেড পাওয়া যায়, আমরা রেডিমেডটা ইউজ করি না। ওই পাশেরটা একটা আপনাদেরকে দেখিয়ে দিই একটু। লক্ষ্য করবেন যে আমরা দুই পাশে একই রকম ডিজাইনের যে কাজটা করেছি, যে রুইতনের যে একই পাশে একই রকম ডিজাইনের যে কাজ করেছি এবং যে 3-4-5 গুলা বক্স গুলা দিয়েছি অত্যন্ত সুন্দরভাবে এবং কি নিখুঁতভাবে আমরা জ্বালাইগুলো দিই। আপনার জ্বালাইটা দেখবেন, কখনো জ্বালাইটা বুঝতে পারবেন না জ্বালাইটা আছে কিনা, আমরা খুব সুন্দরভাবে কাজগুলো করি। আর এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 550 টাকা 1.5 mm মালামাল। আপনারা যদি চান 1.2 mm মালামাল দিয়ে করবেন তাহলে আপনারা করতে পারবেন এটা 500 টাকা পার স্কোয়ার ফিট আমার থেকে করতে পারবেন। তবে আপনাদেরকে আরেকটা বিষয় বলবো, গেটটা বলার পরে সিঁড়ি একটা আছে, ওইটা বলার পর আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো এবং কি জানিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দেবো যে আমি একটি এই যে গেটটি, এই একটি গেটের এই যে আপনাদের একটা মিনি পাল্লা দিয়েছি, যেটাতে মানুষ ভিতরে বাইরে যাতায়াত করবে এবং কি এখানে আমরা ইউজ করেছি। ভিতরে আপনাদেরকে একটা সিঁড়ি দেখিয়ে দিই। আমরা এই যে আপনাদেরকে দেখিয়ে দিই যে আমরা একটি সিঁড়ি দিয়েছি, যেটা এই যে সিঁড়িটা আপনাদেরকে আমরা দেখাই।
এই যে সিঁড়িটা আমরা অত্যন্ত সুন্দরভাবে করেছি এবং অনেক নিখুঁতভাবে কাজগুলো করছি। তবে আপনারা সবসময় খেয়াল করবেন, আর এই যে কাজগুলো আমরা সুন্দরভাবে করি এই কারণে যে আপনাদেরকে আমরা যে একটা দেখেন আপনাদের একটা মেইন পোস্ট দিয়েছি, দেখেন অনেক সময় এই ক্ষেত্রে দেখা গেছে আমরা চারটা মেইন পোস্ট ইউজ করি এবং কি চারটা মেইন পোস্ট ইউজ করি, অনেক সময় একটি মেইন পোস্ট দিয়ে আমরা কাজগুলো করি এবং এই কাজটা আমরা অত্যন্ত সুন্দরভাবে করি। আর আপনারা দেখবেন সবসময় কাজের ফিনিশিংটা দেখবেন অত্যন্ত সুন্দরভাবে করি আমরা। আর আমরা এইটার পার স্কোয়ার ফিট নিয়েছি, আমরা এটার পার স্কোয়ার ফিট নিয়ে 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আপনাদেরকে একটু মালটা সম্পর্কে বলি যে আমরা যে সূর্যমুখী স্টারগুলো দিয়েছি আমরা বেলকনির মধ্যে দিয়েছি, এখানে আমরা যে বেলকনি এগুলো এখানে দিয়েছি দেখেন। আর এই মালটা আমরা সবসময় রেডিমেড ইউজ করি, যে মালটা আমরা সবসময় রেডিমেড ইউজ করি। আর এটার পার স্কোয়ার ফিট নিয়েছি 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ স্টিল কোম্পানি মালামাল 1.2 mm মালামাল। আপনাদেরকে গেটের সম্পর্কে একটু জানিয়ে দেবো, জানিয়ে দিয়ে আমি বিষয়টা বলবো। আমরা আপনাকে একটা বিষয় জানিয়ে দিই, যে বিষয়টা হলো যে অনেক সময় দেখবেন এই যে আপনারা অনেকে কাটা সিট ইউজ করে, যে কাটা সিট ইউজ করে আমরা আসলে সম্পূর্ণ মালামালগুলো দিয়ে থাকি। আমরা কখনো আমরা সবসময় আমরা যে ফুল সিট ইউজ করি, দেখবেন কখনো কাটা সিট ইউজ করি না। কাটা সিট ইউজ করি না আমরা এই কারণে যে আমরা মালিকের সাথে কথা বলা থাকে যে আমরা সবসময় সিটগুলো ফুল সিট ইউজ করি, আপনারা সবসময় লক্ষ্য করে দেখবেন। আর আমরা অত্যন্ত সুন্দরভাবে এখানে আবার আরেকটি বিষয় আছে যেগুলো আপনাদের, যেটা আপনাদের গ্লাস সিট বলা হয়, যেটা দুই পাশে যেটা গ্লাস থাকে, গ্লাস সিটটা আমরা অনেক সময় মালামাল দিয়ে থাকি এবং কি গ্লাস সিটের দুই পাশে যেটা থাকে এটা আপনার দেখা গেছে প্রত্যেক পার স্কোয়ার ফিটে 50 টাকা এদিক সেদিক হয়। আমরা দুটি বড় পাট্টা দিয়েছি, বড় কোনো মালামাল ভিতরে বাইরে যাতায়াত করলে, এবং কি আমরা একটি মিনি পালা দিয়েছি যেটা মানুষ ভিতরে বাইরে যাতায়াত করবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 1450 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, 1.5 mm মালামাল। আপনি যদি চান 1.2 mm মালামাল দিয়ে করবেন, আপনারা করতে পারবেন আমার থেকে 1400 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে আরেকটি কথা বলি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে অর্ডার করতে পারেন। তবে বাংলাদেশের 65 জেলার মধ্যে আমরা যে কোনো স্থানে মালামালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তবে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দেবে, এখন থেকে বর্তমান যে মালামালগুলো আপনারা নেবেন ডেলিভারির চার্জ একদম একদম ফ্রি। যে কোনো মুহূর্তে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বার আছে, আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আপনাদেরকে বলবো আরেকটি কথা, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে আপনাদের কাছে নতুন নতুন ডিজাইনের ডিজাইনগুলো বুঝতে পারে এবং কি আপনারা দেখতে পারেন। যারা দেশ ও প্রবাস থেকে আমার চ্যানেলটাকে দেখছেন, অবশ্যই আমি জানি যে প্রবাসের লোকেরা বেশি আমার চ্যানেলটাকে দেখেন, তবে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি দেলোয়ার হোসেন আজকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।